لا يحب الله الجهر بالسوء من القول إلا من ظلم وكان الله سميعا عليما.
মন্দ কথার প্রচারণা আল্লাহ পছন্দ করেন না, তবে যার উপর জুলুম করা হয়েছে, আর আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ।
إن تبدوا خيرا أو تخفوه أو تعفو عن سوء فإن الله كان عفوا قديرا.
তোমরা সৎ কাজ প্রকাশ্যে করলে বা গোপনে করলে কিংবা দোষ ক্ষমা করলে, তবে আল্লাহ দোষ মোচনকারী ক্ষমতাবান।
إن الذين يكفرون بالله ورسله ويريدون أن يفرقوا بين الله ورسله ويقولون نؤمن ببعض ونكفر ببعض ويريدون أن يتخذوا بين ذلك سبيلا.
নিশ্চয় যারা আল্লাহ ও তার রাসূলগণের সাথে কুফরি করে এবং আল্লাহ ও তার রাসূলগণের মধ্যে তারতম্য করতে চায় এবং বলে আমরা কতক এর উপর ঈমান আনি এবং কতকের সাথে কুফরি করি, আর তারা মাঝামাঝি একটা পথ অবলম্বন করতে চায়,
أولئك هم الكافرون حقا وأعتدنا للكافرين عذابا مهينا.
তারাই প্রকৃত কাফির। আর আমরা প্রস্তুত রেখেছি কাফিরদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি।
والذين آمنوا بالله ورسله ولم يفرقوا بين أحد منهم أولئك سوف يؤتيهم أجورهم وكان الله غفورا رحيما.
আর যারা আল্লাহ ও তার রাসূলগণের প্রতি ঈমান এনেছে এবং তাদের একের সাথে অপরে পার্থক্য করেননি, অচিরেই তাদেরকে তিনি তাদের প্রতিদান দিবেন। আর আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু।
يسألك أهل الكتاب أن تنزل عليهم كتابا من السماء فقد سألوا موسى أكبر من ذلك فقالوا أرنا الله جهرة فأخذتهم الصاعقة بظلمهم.
কিতাবীগণ আপনার কাছে তাদের জন্য আসমান হতে একটি কিতাব নাজিল করতে বলে। তারা মুসার কাছে এর চেয়েও বড় দাবি করেছিল। তারা বলেছিল, আমাদেরকে প্রকাশ্যে আল্লাহকে দেখাও। ফলে তাদের সীমালঙ্ঘনের কারণে তাদেরকে বজ্র পাকড়াও করেছিল।
ثم اتخذوا العجل من بعد ما جاءتهم البينات فعفونا عن ذلك وآتينا موسى سلطانا مبينا.
তারপর স্পষ্ট প্রমাণ তাদের কাছে আসার পরও তারা বাছুরকে উপাস্যরূপে গ্রহণ করেছিল। অতঃপর আমরা তা ক্ষমা করেছিলাম এবং আমরা মুসাকে স্পষ্ট প্রমাণ প্রদান করেছিলাম।
ورفعنا فوقهم الطور بميثاقهم وقلنا لهم ادخلوا الباب سجدا وقلنا لهم لا تعدوا في السبت وأخذنا منهم ميثاقا غليظا.
আর তাদের অঙ্গীকার গ্রহণের জন্য তুর পর্বতকে আমরা তাদের উপর উত্তোলন করেছিলাম এবং তাদেরকে বলেছিলাম, নত শিরে দরজা দিয়ে প্রবেশ করো। আর আমরা তাদেরকে আরও বলেছিলাম, শনিবারে সীমালঙ্ঘন করো না, এবং আমরা তাদের কাছ থেকে দৃঢ় অঙ্গীকার নিয়েছিলাম।
فبما نقضهم ميثاقهم وكفرهم بآيات الله وقتلهم الأنبياء بغير حق وقولهم قلوبنا غلف بل طبع الله عليها بكفرهم فلا يؤمنون إلا قليلا.
অতঃপর তারা অভিশপ্ত হয়েছিল তাদের অঙ্গীকার ভঙ্গের জন্য, আল্লাহর আয়াতসমূহের সাথে কুফরি করার জন্য, নবীগণকে অন্যায়ভাবে হত্যা করার জন্য এবং আমাদের হৃদয় আচ্ছাদিত তাদের এ উক্তির জন্য, বরং তাদের কুফরির কারণে আল্লাহ তার উপর মোহর মেরে দিয়েছেন। সুতরাং কেবল অল্প সংখ্যক লোকই ঈমান আনবে।
وبكفرهم وقولهم على مريم بهتانا عظيما.
আর তাদের কুফরির জন্য এবং মারিয়ামের বিরুদ্ধে গুরুতর অপবাদের জন্য।
وقولهم إنا قتلنا المسيح عيسى ابن مريم رسول الله وما قتلوه وما صلبوه ولكن شبه لهم وإن الذين اختلفوا فيه لفي شك منه ما لهم به من علم إلا اتباع الظن وما قتلوه يقينا.
আর আমরা আল্লাহ রাসূল মারিয়াম তনয় ঈসা মসিহকে হত্যা করেছি তাদের এ উক্তির জন্য, অথচ তারা তাকে হত্যা করেনি এবং ক্রুশবদ্ধ করেনি, বরং তাদের জন্য এক লোককে তার সদৃশ করা হয়েছিল। আর নিশ্চয় যারা তার সম্বন্ধে মতভেদ করেছিল তারা অবশ্য এ সম্বন্ধে সংশয়যুক্ত ছিল। এ সম্পর্কে অনুমানের অনুসরণ ছাড়া তাদের কোনোই জ্ঞান ছিল না। আর এটা নিশ্চিত যে তারা তাকে হত্যা করেনি,
بل رفعه الله إليه وكان اللَّهُ عَزِيزًا حَكِيمًا.
বরং আল্লাহ তাকে তার নিকট তুলে নিয়েছেন এবং আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়।
وَإِن مِّنْ أَهْلِ الْكِتَابِ إِلَّا لَيُؤْمِنَنَّ بِهِ قَبْلَ مَوْتِهِ وَيَوْمَ الْقِيَامَةِ يَكُونُ عَلَيْهِمْ شَهِيدًا.
কিতাবীদের মধ্য থেকে প্রত্যেকে তার মৃত্যুর পূর্বে তার উপর ঈমান আনবেই, আর কিয়ামতের দিন তিনি তাদের বিরুদ্ধে সাক্ষী হবেন।
فَبِظُلْمٍ مِّنَ الَّذِينَ هَادُوا حَرَّمْنَا عَلَيْهِمْ طَيِّبَاتٍ أُحِلَّتْ لَهُمْ وَبِصَدِّهِمْ عَن سَبِيلِ اللَّهِ كَثِيرًا.
সুতরাং ভালো ভালো যা ইহুদিদের জন্য হালাল ছিল আমরা তা তাদের জন্য হারাম করেছিলাম তাদের জুলুমের জন্য এবং আল্লাহর পথ থেকে অনেককে বাধা দেওয়ার জন্য,
وَأَخْذِهِمُ الرِّبَا وَقَدْ نُهُوا عَنْهُ وَأَكْلِهِمْ أَمْوَالَ النَّاسِ بِالْبَاطِلِ وَأَعْتَدْنَا لِلْكَافِرِينَ مِنْهُمْ عَذَابًا أَلِيمًا.
আর তাদের সুদ গ্রহণের কারণে, অথচ তা থেকে তাদেরকে নিষেধ করা হয়েছিল, এবং অন্যায়ভাবে মানুষের ধন সম্পদ গ্রাস করার কারণে। আর আমরা তাদের মধ্য হতে কাফেরদের জন্য কষ্টদায়ক শাস্তি প্রস্তুত করেছি।
لَكِنِ الرَّاسِخُونَ فِي الْعِلْمِ مِنْهُمْ وَالْمُؤْمِنُونَ يُؤْمِنُونَ بِمَا أُنزِلَ إِلَيْكَ وَمَا أُنزِلَ مِن قَبْلِكَ وَالْمُقِيمِينَ الصَّلَاةَ وَالْمُؤْتُونَ الزَّكَاةَ وَالْمُؤْمِنُونَ بِاللَّهِ وَالْيَوْمِ الْآخِرِ أُولَٰئِكَ سَنُؤْتِيهِمْ أَجْرًا عَظِيمًا.
কিন্তু তাদের মধ্যে যারা জ্ঞানে মজবুত তারা ও মুমিনগণ আপনার প্রতি যা নাজিল করা হয়েছে এবং আপনার আগে যা নাজিল করা হয়েছে তাতে ঈমান আনে, আর সলাত প্রতিষ্ঠাকারী, যাকাত প্রদানকারী এবং আল্লাহ ও শেষ দিবসে ঈমান আনয়নকারী, তাদেরকে অচিরেই আমরা মহাপুরস্কার দেব।